কিকে চালিয়ে কর আদিয়ে দাও ও ভাই আরে নতুরাই মার্কেটটা ও ভাই আবার এত কাছে আবার পাঁচ সারে আজকে সিরিয়াল আর কি সপ্তাহে শুরু করবে নাকি এ যদি আমি ডিসকাউন্ট কেটে কাটবো যে র‍্যাপ টাকা কাটবো সব কাটবো কি শুরু করতে দাও সব তো না যে এটা কেটে এই যে আমি টাকা কেটে দিছি

মাত্র কত কত এক লাখ দশ হাজার জেনে নিবি এক লাখ হুন্ডা নিলে এক লাখ ইয়ামা নিলে এক লাখ ওকে ওকে

পারবো না তো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই ই না করতে পারে কি জানি করে গরু না কিনবে গরুর রসি কিনবে

আহ টাইটানিক জাহাজ এটা টাইটানিক রাজা টাইটানিক রাজা সুজুকি ইনটুটার এভিয়েস এভিয়েস এভিএস মাত্র এক লাখ আসি হাজার হুদা এক লাখ হুদা এক লাখ আছে ল্যাকেটের বাসনের দাম একটা রাজা নেবেন মিয়া কিনবেন কি

এত কম দামে গাড়ি যদি পাই আসলে আমি বুঝাইতে পারি না যে 160 সিসি হ্যাঁ 160 সিসি হুন্ডা হলে হুন্ডা হলে 18 এর মোড়ে দুই কাম করা লাগবো না ইঞ্জিন সাউন্ড হলে দিলকে খুলকে ঠান্ডা হয়ে যায় তাই

সাদা পাঞ্জাবি জুব্বা একটা দিব নিয়ে গাড়িটা চালাইবো সেই মান মানাইবো মাত্র এক লাখ বিশ হাজার বাইসাইকেলে দামে বাইকের দাম হবে ভাই ভাই বললাম তো ধামাকার আবেশ বাইকের দাম যারা কোনদিন বাইক চিন্তাও করে নাই করবে আজকে ভিডিও

মাত্র প্রাইস কত কত এক লাখ পঞ্চান্ন হাজার পঞ্চান্ন মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা গাড়ি ভাই বিশের মডেল জিক্সার মডেল কালার ঘরে খেলা মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা ভাই এক

See <laughs> ওরা গরমে থাকতে পারল না গত দাপুনি आले না এস সি সাইরা দিছি এস সি সাইরা দিছি তারপরও ঠান্ডা হয় না ভাই ভাই এত কম দামে বাইক দিছে থাকতে পারবো না থাকতে পারবো না ভাগবো ভাগবো খালি ভাগবো ভাইরে 2021 এর মডেল ইন্দোনেশিয়ান কালার গরে কালা আর 15 বাসো থ্রি এইটার প্রাইস হলো দাম করা 2021 এর মডেল দুই বছর একAgo মাত্র প্রাইস হলো 3 লক্ষ 70 দটকা 3 লক্ষ ইন্দোনেশিয়ান আর 15 বাসো থ্রি কালার ঘরে কালা

মার্কেটে কি অনেক দাম মেলা দাম আর আমরা দিছি কম দামে লয়ে আসে মেন কে পুরাতনের ভিতরে নতুন বাইকটা দামে এক দেড় লাখ টাকা কম পাইবেন

লাগে যে ডাক্কা খেলা বাইশের আর 15 22 23 24 সারা তো কোনো কথাই নাই ফারুক বসছি কি রে ভাই কি হয়ে গেল हां भाई हां কষ্টে টাকা দিয়া বাইক কিনবিল এই বাইকটা রাস্তায় টুক্কু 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 টুক্কুতে ডাকে বিল পারে পারে না 2022 এর মডেল দুই বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন ডয়েচেলে বিএস আর 15 ভার্সন এর মাত্র তিন লক্ষ 70 দতিয়া 3 লক্ষ 70 মাত্র 3 লক্ষ 70 লাগে যে যোগ আছে এস আইডা তো আপডেট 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 লেটেস্ট লেটেস্ট ফিটিং ফিটিং একদম এই এর পরেই আহেন ওরে লাল রে আ যায় না লালে গাড়ি লালে লাল একদম ইনটেক প্যাকেট করে খালি এখন যে বাইক রে ভাই আ

এরপরে আসে বাইশের মডেল অনটেস্ট বাইশের মডেল নাম্বার কর কি কোন আবার অনটেস্ট অনটে দাম কমায় দিতে পারে আচ্ছা তাহলে ওয়ান্টেড এর মডেল প্রাইস হলো মাত্র কত কত এই মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা লাখ চল্লিশ ভাই টাকা টাকা ডিসকাউন্ট তিন টাকা না করে যাইব কই এই বাংলার বাঘ বাংলার বাঘ চিতা বা খালি বাঘের ভয় পান এই বাঘের দিকে ভয় লাগে না একেবারে ফাটাফাটি বাঘ গর্জন দিলে একেবারে কা

মাত্র পঞ্চাশ হাজার টাকা তিন লাখ মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা সোয়া লাগছে আরো একটা চমক দিয়ে দে আর ওয়ান ফাইভ তিন লাখ বিশ হাজার টাকা

পাগলাই ভালো জানে রে মাত্র প্রাইস কত কত মাত্রি তো লাগে নাই টাস্কি একটা কাজ করি টাস্কি লাগে আর ওয়ান ফাইভ তিন লাখ দশ হাজার টাকা ব্যবসা করব তিন লাখ দশ হাজার টাকা ব্যবসা করবো আর ওয়ান ফাইভ तीन लाख चौल्लिस हजार দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ তিন লাখ সত্তর হাজার টিয়া তিন মাত্র তেরো হাজার কিলো চলা তিন লাখ সত্তর হাজার টিয়া খাই আর পুরা এর পরে দুই হাজার বিশের মডেল একুশের

দুই দুইটা ওয়ান টেস্ট বা নাম্বার করা নেন ওয়ান টেস্ট বা নাম্বার করা দুই দুইটা ইন্দোনেশিয়ান আর ওয়ান এম দুইটাই ডোয়েল চ্যানেল এবিএস দুইটা বাইকি ফ্রেশ কন্ডিশন দুইটাই তেইশের মডেল আপনি দুইটা বাইকি সুপার কন্ডিশন ডাব্লিউ ভ্যারিয়েশন এবিএস এই দুইটা বাইকের ভিতরে আপনি যেটাই নেবেন না কেন প্রাইসটি থাকবে ওয়ান টেজের নেবে পাঁচ লাখ 20 হাজার টাকায় আরির নাম্বার করা আছে এর প্রাইস থাকবে বরাবর পাঁচ লাখ টাকায় আই হাই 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 তবে ওই ওয়ান টেজের দাম বেশি নাম্বার করা দাম কম যেমন গুর তেমন মিষ্টি তাই বুঝলা যাবে না কোনডা থেকে কোনডা কম আছে ভাই তো 19 হইতে পারে নাও হইতে পারে দুইটা বাইকের ভিতরে আচ্ছা এবার আসি আমরা R1M এম ইন্ডিয়ান ভার্সন 24 এর মডেল 24 এর বরের

বিএস সেভেন বাই ধামাকা প্রাইস থাকবে একেবারে বাইকের মানে কি কম দামের ভিতরে সবথেকে কম দাম সেরা প্রাইসটাই হবে মাত্র কত জানেন মাত্র চার লক্ষ পঁচাত্তর হাজার টাকায় মাত্র 475 টাকা পাবেন ব্ল্যাক গোল R1 B4 BS7 আসনা কিনলে পস্তাইতে হবে কিছু করা থাকবে না দিল্লির কা লাড্ডু নেই খাবে তো পস্তায়েগা না কুলজা খেলা কিন্তু শুরু হয়ে গেলগা ইদে সোয়া কিন্তু লাগ্যা গেলগা আ একেবারে টাকা টাকা মাছ দলে যেমন লাফালাফি করে তেমনি বাইকটা লাফালাফি করতেছে নতুনের মতন বাইক বলতেছে আমি নতুন আমি নতুন আমাকে পুরান বলিয়া লজ্জা দিয়ে না বাইক বলে ওরে বাই তেইশের মডেল ইন্দোনেশিয়ান ভার্সন এক কথায় নিউ কন্ডিশন আর মাত্র প্রায় চার লক্ষ পঁচাশি হাজার টাকায় মাত্র চার লক্ষ পঁচাশি টাকা নিউ কন্ডিশন সুপার বাইক বাই এক কথাই তার পাশেই আছে আর একটা দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ার দাদা কি কুমাটা কুমছে কই ছয় লাখ পঁচিশ ছয় লাখ সত্তর পঁচাত্তর আর কই চার লাখ আশি আর চার লাখ পঞ্চাশ বাইকের দাম মাথা খারাপ হয়ে গেছে মাথা খারাপ এরপরে ওয়ান এম দুই হাজার মডেল ইন্ডিয়ান ভার্সন ডোয়েল চ্যানেল বেশ আর প্রাইস সারপ্রাইজ চার লাখ পঞ্চাশ হাজার টাকা চার লাখ পঞ্চাশ হাজার টাকা আরো ওয়ান এম মনেস্টার ইন্ডিয়ান ভার্সন ডোয়েল চ্যানেল বেশ সুপার দুপার হিট করছে হ্যাঁ এরপরে এরপরে আছে তেইশের মডেল তেইশের মডেল একেবারে মাল কিরে ভাই পুরো টাটকা মাল আগুন ইউরু কালার ইন্দোনেশিয়ান তেইশের মডেল দুই বৎসরের কাগজ নতুনের মতন সাউন্ড না হইলে একটা পাঁচ সাউন্টের হামার আইন্যা রাইঙ্গা ধিয়া যাইবেন কোনো শব্দ থাকবে না আর প্রাইস মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়

রেজিস্ট্রেশন ঢাকার হতে হবে ফার্স্ট আপনি হতে হবে কাগজপত্রের মালিক আপনি হতে হবে ওকে আচ্ছা আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ